অপরাধীদের শনাক্ত ও আটক করার জন্য ইংল্যান্ডে আরও সাতটি শহরে live facial recognition camera van চালু করার ঘোষণা দিয়েছে হোম অফিস। নতুন এই প্রযুক্তি যুক্ত হবে Greater Manchester, West Yorkshire, Bedfordshire, Surrey, Sussex, Thames Valley এবং হ্যাম্পশায়ারে। গত এক বছরে লন্ডন, এসেক্স এবং সাউথ ওয়েলসে এই ধরনের ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা ভ্যান ব্যবহার করে মোট পাঁচশো আশি জন অপরাধীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে খুনের আসামি ও পলাতক অপরাধী সহ নানা গুরুতর অপরাধে জড়িত ব্যক্তিরা ছিলেন। এই ক্যামেরাগুলো পথচারীর চোখ থেকে চোয়াল পর্যন্ত মুখাবয়বের দৈর্ঘ্য ও বৈশিষ্ট্য সুনির্দিষ্টভাবে ক্যাপচার করে পুলিশের ডাটাবেজের সঙ্গে মিলিয়ে দেখে। মিল পেলে তাৎক্ষণিকভাবে পুলিশকে সতর্কবার্তা পাঠানো হয় এবং সন্দেহভাজনকে আটক করা হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাবি, এই প্রযুক্তি পলাতক বিপজ্জনক অপরাধীদের ধরতে বড় ভূমিকা রাখছে। তবে গোপনীয়তা নিয়ে সমালোচনা থাকলেও হোম অফিস বলছে এটি জননিরাপত্তা নিশ্চিত করার জন্য অপরিহার্য। এদিকে যুক্তরাজ্যে বিদেশি অপরাধীদের সাজা ভোগের নিয়মে বড় পরিবর্তনের প্রস্তাব দিয়েছে সরকার। এখন থেকে বেশিরভাগ বিদেশি অপরাধীকে আদালতে দোষী সাব্যস্ত হওয়ার সঙ্গে সঙ্গেই দেশ থেকে বহিষ্কার বা ডিপোর্ট করা হবে। আগের মতো সাজা ভোগের ত্রিশ শতাংশ শেষ হওয়ার পর নয়। বিচারমন্ত্রী শাবানা মাহমুদ বলেছেন, নতুন আইন সরকারের হাতে সেই ক্ষমতা দেবে যাতে দোষী প্রমাণিত এবং কারাগারে পাঠানোর পরই বিদেশি অপরাধীদের নির্বাসন কার্যকর করা যায়। তবে সন্ত্রাসী, খুনি এবং গুরুতর অপরাধে অভিযুক্ত যারা অনির্দিষ্ট মেয়াদের সাজা ভোগ করছেন তারা যুক্তরাজ্যেই কারাদণ্ড সম্পূর্ণ করবেন। এরপর তাদের বহিষ্কারের বিষয়টি বিবেচনা করা হবে। কারাগারের গভর্নরদের হাতে ক্ষমতা থাকবে যাতে নির্দিষ্ট মেয়াদের সাজাপ্রাপ্ত কোনো বিদেশি অপরাধীকে যুক্তরাজ্যে রেখেই সাজা শেষ করানো যায়, যদি তিনি জাতীয় নিরাপত্তা বা দেশের স্বার্থের জন্য বড় হুমকি হয়ে থাকেন। নতুন ব্যবস্থায় বহিষ্কৃত বা ডিপোর্টেড অপরাধীরা আর কখনও যুক্তরাজ্যে ফিরতে পারবেন না। এটি বর্তমান ও ভবিষ্যতে সাজাপ্রাপ্ত সব বিদেশি বন্দির ক্ষেত্রেই প্রযোজ্য হবে, যাতে বিদেশি বন্দীদের পেছনে সরকারের বিপুল ব্যয় কমানো যায়। বিচার মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী একজন বন্দির পেছনে বছরে গড়ে চুয়ান্ন হাজার পাউন্ড খরচ হয়, আর বর্তমানে মোট বন্দির প্রায় বারো শতাংশ বিদেশি। এর আগে সরকার আইন পাশ করেছে যা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে কার্যকর হবে, যেখানে পঞ্চাশ শতাংশ সাজা শেষ হওয়ার বদলে মাত্র ত্রিশ শতাংশ শেষ হলেই বিদেশি বন্দীদের নির্বাসনের সুযোগ থাকবে। কিন্তু নতুন প্রস্তাব অনুযায়ী বেশিরভাগ বন্দীকে যুক্তরাজ্যে একদিনও সাজা ভোগ না করেই সরাসরি বহিষ্কার করা যাবে। শাবানা মাহমুদ বলেন, আমরা নজিরবিহীন পদক্ষেপ নিচ্ছি। এই আইন কার্যকর হলে আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত বিদেশি অপরাধীদের দেশ থেকে বের করে দেওয়া সম্ভব হবে। আমাদের বার্তা স্পষ্ট, যদি আমাদের আতিথেয়তার অপব্যবহার করো এবং আইন ভাঙো, তাহলে তোমাকে অবিলম্বে বিদায় করতে হবে।